আসসালামু আলাইকুম। আমরা আজকে যাচ্ছি হযরতপুর পাড়া গ্রাম গরুর হাটে। আজকে এই সিজনের ফার্স্ট, তো আপনাদের সাথে সবকিছু শেয়ার করব, তো পাশেই থাকবেন পুরোটা ভিডিও এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। টাটা। হ্যালো গাইস, আপনারা ইতিমধ্যে জেনে গেছেন আমরা কোথায় যাচ্ছি। আমার সাথে এই যে আমার গুড পার্টনার হাটে যাওয়ার, এই যে আমরা এখন আছি মধু সিটিতে।
হ্যালো, সবাই কেমন আছেন?
খুব সুন্দর ওয়েদার, চমৎকার একটা ভিডিও হবে।
আমরা এখন যাচ্ছি হযরতপুর পাড়াগ্রাম গরুর হাটে। খুব সুন্দর একটা ভিডিও পাবেন আপনারা। আমাদের লাইক লাইক দেন, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলকে। যদি আমরা ব্লগার নতুন।
এটা বলো, পেজের নামটা, চ্যানেলের নামটা বলো। ভাই গরু কেমন, ভাই গরুর বাজার কেমন?
গরুর বাজার, ভাই গরুর বাজার কেমন? আমাদের পেজটা সবাই লাইক দিবেন। যারা ইউটিউব দেখছেন তারা আমাদের পেজ পেজটা লাইক দিবেন, ভিডিও লাইক দিবেন, শেয়ার করবেন, মানুষকে জানার জন্য ব্যবস্থা করে দিবেন।
এই দেখেন চমৎকার একটা ওয়েদার আমরা পাচ্ছি।
ওয়েদারটা খুব জোস আজকে। আজকে অনেকদিন পর আমরা হাঁটা যাচ্ছি, প্রায় এক বছর পর।
এটা যাওয়া যাক। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
আমরা চলে আসলাম হযরতপুর গরুর হাটে, কেরানীগঞ্জে। তো আজকে আমরা মনে করেছিলাম আজকে হাটের বার, কিন্তু আজকে এসে দেখি হাটের বার না। এখানে হচ্ছে হাট হচ্ছে আপনার সোমবার না সরি শনিবার আর শুক্রবার।
শনিবার
আর কোরবানির পনেরো দশ পনেরো দিন আগে থেকে আপনারা এখানে দিন রাত চব্বিশ ঘন্টায় মোটামুটি কেনাকাটা করতে পারবেন।
দিন রাত চব্বিশ ঘন্টা হাট হয়।
হাটবার না যদিও, কিন্তু এমনি মোটামুটি কেনাকাটা করতে পারবেন। তো আমার সাথে আছে আমার বন্ধু, আমার হাট পার্টনার আকিব, তানজিবুল আকিব, সবাই চিনেন, খুব পরিচিত মুখ।
হ্যালো,
তো এখানে বেশ কিছু গরু আছে, আপনাদের এখন ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। তো পুরোটা ভিডিও পাশেই থাকবেন এবং সাবস্ক্রাইব করবেন আমাদের ভাই গরুর বাজার কেমন ফেসবুক ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি।
পেজটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন, সবাই লাইক করবেন, শেয়ার দিবেন।
তো আশা করি পুরোটা মাস জুড়ে আমাদের সাপোর্ট করবেন।
এই প্রথম শিববি করতে শুরু করো রুবেল।
আবার আপনাদেরও আমরা যতটুকু পারি ইনফরমেশন, গরুর বাজার দর কখন কিরকম হয় আপনাদের জানাবো। তো দেখেন এখানে বলদ গরু দেখতে পাচ্ছেন, একটা বিশাল দেহের বলদ গরু। আপনাদের দেখায় আজকে হয়তো আপনাদের দাম দর
বলদ, ইন্ডিয়ান বলদ, ইন্ডিয়ান পিওর বলদ।
জানাইতে পারবো না, কিন্তু দেখাইতে পারবো কিরকম কালেকশন এখানে সবসময় থাকে। এগুলা এখানে স্থায়ী গরু মেবি, হ্যাঁ
হ্যাঁ ইসটা এখানে খামার আছে, খামারে পালে এরা হাটের দিন হাটে তুলে।
ঠিক আছে। এখানে এখানে এগুলা লালন পালন করা হয়।
আচ্ছা রুমেল, এখানে দুটা সিব্বি বাচ্চা আছে, বাচ্চা সিব্বি দুটো দেখা।
দেখাচ্ছি ঘুরে ঘুরে।
এই যে সিব্বি বাচ্চাটা সাদা সিব্বি,
এটা এই যে এটা বি আর কি, ইন্ডিয়ান উলবাড়ি
ফুলবাড়ি সার, খুব চমৎকার।
দেখতে পাচ্ছেন।
এখন বাচ্চা দুই দাঁতের বাচ্চা এটা, আর দাঁত নাও হইতে পারে।
আপনাদের ফ্রন্ট ক্যামেরা ব্যাক ক্যামেরা দিয়ে।
এগুলো দাঁত ছেড়ে না, দাঁত নেই এখনো। এটা মানে যাচ্ছে না, দাঁতই নাই। এই ভিতরে গরু আছে, এই ভিতরে গরু আছে।
হুম,
সুটাম দেহ, ডাবল বডি যারা বলা হয়। গরুটা আরো বড় হবে, এখন বাচ্চা আছে গরুটা। গরুটা আরো না হলেও এক হাত লম্বা হবে গরুটা। আর ওই যে আরেকটা আছে সিব্বি, ক্রস, অরিজিনাল সিব্বি বাচ্চা এখনো। আর এটা হচ্ছে ইন্ডিয়ান বলদ, অরিজিনাল ইন্ডিয়ান বলদ। কেমন আছো ভাইয়া তোমরা? ভালো। এই যে
কোন স্কুলে পড়ো তোমরা? হ্যাঁ,
এই যে ইন্ডিয়ান বলদ তিনটা,
এই যে এখানে একটা তিনটা একটা বলদের লাইন আপ আছে।
এগুলো এখনো ফ্রেম, এগুলো আরো ধরনের মাংস ধরবে এগুলো
এইটা যদি আরো তিন মাসের একটা কোর্স করানো যায়, এই বলদগুলো একদম পুরো পুষ্টপুষ্ট হয়ে যাবে, পৃষ্ঠপুষ্ট।
রেডি, মানে পুষ্ট স্বাস্থ্য হবে।
তো দেখতেই পাচ্ছেন খুবই দেখার মতো মাশাআল্লাহ, খুব সুন্দর গরুগুলা।
এখনো মানে ওরকম ফিটিং, মানে ফ্রেমটা আছে এখন গরুটার।
ভাই গরুর বাজার কেমন? ভাই গরুর বাজার কেমন? একটা প্রশ্নবোধক চিহ্ন আছে।
তারপরে এখানে দেখো, এখানে সাইওয়ালার বাচ্চা আছে,
এই যে এখানে দেখতে পাচ্ছেন ষাঁড় গরুগুলো একদম শাহিওয়াল।
এটা সাইওয়ালার বাচ্চা, খুব রাগী
তারপর ওই যে ওইখানে একটা পাকটা পেয়ার আছে, আমরা দেখাই।
সাইওয়াল পাকড়া, এই যে রেড সাইওয়াল, এটা দেখো
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এগুলো আসলে এক এক দেখাতেই পছন্দ হয়ে যাবে সবার, এরকমই গরু আসলে
মাশাআল্লাহ। এই যে যে পাকড়া পেয়ারটা
মাশাআল্লাহ খুব সুন্দর।
মাশাআল্লাহ, এটা সাইওয়াল পাকড়া,
এগুলো আপনার চাওয়া দাম হবে মনে করেন যে আনুমানিক ছয় লাখ টাকা চাওয়া দাম হবে, আপনারা চার লাখ সাড়ে চার লাখের মধ্যে নিতে পারবেন। আমার আমার যতটুকু ধারণা। যে এখানে একটা আছে, এই ফ্রেমটা অবশ্য আমার কাছে ভালো লাগে নাই গরুর সামনে আর সামনে পা দুইটা একটু কেমন জানি প্রতিবন্ধী টাইপের।
ভাঙ্গা একটু।
যাই হোক, এখানে কিছু ছোট সাইজের গরু দেখাই আপনাদের, যাদের বাজেট কম।
এই যে যে ছোট ছোট গরু আছে, এক লাখের নিচের বাজেটের এগুলা
এটা মনে হয় দাঁতে নাই সম্ভবত।
না যাচ্ছে, এটা যাচ্ছে।
এখানে খামার আছে একটা, এই যে এই যে সার,
এখানে একটা সুন্দর ষাঁড় দেখতে পাচ্ছি আমরা বন্ধুরা।
আর এই যে ভিতরে বিআইপি গরু আছে,
আর ওখানে দেখতে পাচ্ছেন গরুর একটা শেড করা আছে, ওখানেও গরু আছে, বেশ কিছু বড় বড় গরু।
থাকে বারো মাসই পালে,
এখানে এরা স্থানীয় মানুষজন এখানে পালে, কুরবানি উপযোগী সব গরুগুলো।
এই যে বড় বড় বিআইপি গরু।
তো এবার কি মনে হচ্ছে, এবার গরুর বাজার দর সম্বন্ধে একটু কিছু বলে?
আজকে তো মাত্র হাটে আসলাম, তো হাট পাই নাই, এখনো গরুর দাম দেখি নাই, বাট এইবার গরুর দাম সামঞ্জস্য থাকবে, কারণ গরুর যে কোরবানি যাত্রা, এবার কিন্তু কোরবানি যাত্রা অনেক কমে গেছে। গতবার যে কোরবানি যাত্রা ছিল যতজন, সেবার অনেকেই নাই। এবারে অনেকের ব্যবসা বাণিজ্য খারাপ গেছে। কেন দেখা গেছে গত কোরবানিদের পরে জুন জুলাই আগস্টে মানুষ বা সেপ্টেম্বর নভেম্বর পর্যন্ত মানুষের ব্যবসা ছিল না, সে কারণেই মানুষের হাতে টাকা পয়সার একটু শর্ট। আর এক শ্রেণীর যারা বৃহৎ ক্রেতা ছিল, প্রিমিয়াম কাস্টমার, তারা কিন্তু এখন দেশে নাই। ধরেন একটা সময় ছিল ক্রেতা আওয়ামী লীগের নেতা হয়ে যারা, বাস্তব সত্যি কথা বলি, তারা কিন্তু এখন বাংলাদেশে নাই, তারা কিন্তু কোরবানি দিতে পারবে না। এই তালিকা দেখেন যারা প্রায় দুই তিন লাখের উপরে কোরবানি দাতা কিন্তু এখন দেশের বাইরে।
সম্ভবত গরুর বড় গরুর বাজারটা এবার একটু ই যাবে, হ্যাঁ স্লো যাবে।
বড় গরুর বাজারটা একটু কম যাবে, ঢাল যাবে, কারণ বড় গরুর কাস্টমারই কম।
বড় গরু তো সাধারণত সবসময় বড় গরুর দাম কমই থাকে।
লাস্টের দিকে গিয়ে বড় গরুর দাম কমে যায়। দেখেন দেখা গেছে কি অনেক সময় যে অস্ট্রেলিয়ান গরুগুলো, অস্ট্রেল গরু, সেগুলোর দাম চায় আবার আকাশ চুন্নি, যেগুলো তিরিশ লাখ চল্লিশ লাখ চায়, সেগুলো তো আর বিক্রি হবে না ওই দামে।
আর আপনি একটা জিনিস খেয়াল করেন, হয়তো ফার্মে যান নাই এখন পর্যন্ত, এবার কিন্তু ফার্মে গরুর বড় বড় গরুর কালেকশন কিন্তু কম।
না, আমি এবার এখনো জানি আজকে ফার্স্ট। হ্যাঁ,
আর বড় গরু এবারে শুরু থেকেই কিন্তু দাম কমই যাবে আমার যতটুকু ওইরকম।
হুম,
আর আরেকটা কথা আপনার জিজ্ঞেস করি যে সাদিক এগ্রোর যে সিন্ডিকেটটা এবার কিরকম প্রভাব পড়বে সাদিক এগ্রো, যেহেতু না ওনারটা
সাদিক এগ্রো সিন্ডিকেট না থাকলেও ওনার যে চেলাপেলা যারা আছে, ওনার যে আমতা চামচা, তারা তো রয়ে গেছে মাঠে। দেখেন এবার কিন্তু ওই যে আফতাবনগর হাটটা হইতে যায়নি, এটা কিন্তু এই খামারিদের, খামারি যারা মালিক, আমি তারাই কিন্তু এই সিন্ডিকেটটা করছে। বা এবার অনেক খামারিরা ভালো করছে যে পাঁচশো টাকার লাইভ ওয়েট কেজিতে গরু বিক্রি করতেছে, কিন্তু তাদের দরকার ছিল খালি পেটে গরুটা ওয়েট দিয়া বিক্রি করার, কিন্তু আর খালি পেটে ওয়েট দেয় না। ভরা পেটে দেখা গেছে একটা গরু বিশ কেজি পানি খেয়ে ফেলে, বিশ কেজি দাম এখানে বেড়াতে দশ হাজার।
তো আমরা তো পুরান ঢাকায় বড় হয়েছি, আপনিও জানেন যে আপনিও পুরান ঢাকায় বড় হয়েছেন। আমাদের হাট কতগুলো ছিল, আমাদের পলাশী হাট ছিল, আপনার কি কোন কোন হাট দেখছেন?
আমাদের হাট অনেক, আমার দেখা সবচেয়ে আমি মিস করতেছি নয়াবাজার হাট। আমাদের নয়াবাজার হাটের দাবিটা আমি ইতিমধ্যে অ্যাপ্লিকেশনও করছি, আমি ছাড়া আরো চারশো লোক এবার নয়াবাজার হাট ফিরে পাওয়ার জন্য অ্যাপ্লিকেশন করে রাখছে। নয়াবাজার হাট বিবেচনায় আছে, হয়তো আমরা পেয়ে যেতে পারি।
আর তারপর দেখা যাচ্ছে আমাদের পুরান ঢাকার একটা হাট ছিল লালবাগে, আমাদের লালবাগের একটা মাত্র হাট ছিল যেটা আমাদের ওরিয়েন্ট ক্লাবের মাঠের সামনে বসতো, যেখানে বর্তমান আপনারা ইবনে সিনা রোড চিনে, ইবনে সিনা পলাশী রোড পর্যন্ত যে হাটটা বসতো সেই হাটটা খুব মিস করি। ছোটবেলায় আমরা এই হাটটা দেখছি, এই হাটটা এখন বসে না। তারপর চাংখারপুল হাট ঢাকা মেডিকেলের সামনে, সেটা উঠে গেছে। এমন আরো বেশ কয়েকটা হাট উঠে গেছে। ও মেলা দেওয়া যায় না।
এবার নাকি মেরা দিয়ে তো দিবে না শুনলাম।
আবার আরেকটা হাট ছিল আমাদের ধূপখোলা মাঠ, ধূপখোলা মাঠে এবার হাট হবে না।
কমলাপুর
কমলাপুরেরটা না একটু সন্দেহ, কমলাপুরও না হইতে পারে। বেশ ধোলাই খালা, রহমতগঞ্জ আছে, হাজারিবাগ আছে, আরো বেশ কিছু হাটে এবার নতুন হাট দিবে সিটি কর্পোরেশন।
এখন শুধু ধোলাইখালেরটা আছে, ধোলাইখাল আছে, রহমতগঞ্জ আছে, হাজারিবাগ আছে। এখন তো এই হাটগুলো দিলে তো গ্রাহকদের, ক্রেতাদের তো সমস্যা, একটা গরু এক এক হাটে বেশি গরু কাস্টমার চাপ পড়ে গেলে তো গরুওয়ালারা এমনি দাম ছাড়ে না। হ্যাঁ, বেশি মানুষ এই ব্যাপারে কিছু বল।
গরু আলাদা তো সিন্ডিকেট করার চেষ্টা করবে, কিন্তু সিন্ডিকেটের মূলত তো নাই, কিন্তু তার শিষ্যরা তো রয়ে গেছে। ইমরান না থাকলে কি হয়েছে, ইমরানের যারা চালাপালা আছে তারা আছে না।
আচ্ছা
আবার একটা জিনিস এবারে ফার্মেও গরু কম করছে। আপনি সর্বপ্রথম আমি একটা দেখাই, সবচেয়ে জনগণ যে ফার্মটা গরু বেশি কিনে সেটা শরীফ এগ্রো। শরীফ এগ্রো ভেট কিন্তু এবার গরু কম করছে। গতবার তারা দুই হাজারের উপরে গরু করছে, এবার তারা এগারোশো গরু করছে। তারা কিন্তু ফিফটি পার্সেন্ট গরু হিসাব করছে। এটাতেই বোঝা যায় অনেক খামারদের কাছে গরু কম, যারা ঢাকা শহর আশপাশের খামারগুলো করে রাখছে।
আচ্ছা, তাহলে আপনি ক্রেতা যারা কোরবানি দিবে, হ্যাঁ, মধ্যবিত্ত ক্রেতাদের আপনি কোন সময়টা গরু কিনলে বেস্ট হবে?
ক্রেতাও কমে গেছে, ক্রেতা কিন্তু অনেক নাই। মধ্যবিত্ত ক্রেতাদের ঈদের তিন দিন আগে থেকে কেনা চালু করা দরকার, দ্বিতীয় দিন আগ পর্যন্ত। চার রাতের দিন টি টোয়েন্টি খেলা হয়ে যায়, কি হয় শেষ মুহূর্তে বলা যায় না, থাকতেও পারে গরু, নাও থাকতে পারে।
আর যাদের বাসায় রাখার জায়গা আছে
যাদের রাখার জায়গা আছে তারা আগেই কেনার দরকার এই সময়টায়।
এই সময়টায় এক মাস আগে থেকে লালন পালন করলে
এক মাসে কিন্তু এক মাস আগে যে নিয়ে আমরা গরুটা পালবো, সে লালন পালন করা একটা কষ্টকর সাধ্য, কেন আমাদের কাছে ঘাস নাই।
না, যাদের যাদের লোকজন আছে।
যাদের লোকজন ঘাস ম্যানেজ করা সবচেয়ে কষ্টকর।
ঠিক আছে, আপনাকে ধন্যবাদ, আপনার কাছে আবার পরে আসতেছি। চলুন আমরা একটু সামনে যাই, দেখি কি অবস্থা। হাট যেহেতু নাই, আমরা একটু ঘুরি আশেপাশে এলাকাটা আপনাদের দেখাই। আসলে হাট না থাকলে এক ধরনের সৌন্দর্য, এখানে অনেক শুনশান পরিবেশ, একদম একটা খুব মনোরম পরিবেশ, নিরিবিলি পরিবেশ। পাশেই আছে ধলেশ্বরী নদী, খুবই চমৎকার একটা ভিউ। চলুন আপনাদের এখন দেখাই ধলেশ্বরী নদীটা। ইনশাল্লাহ নেক্সট উইকে আমরা আবার আসবো, যেদিন হাটবার থাকবে ওই দিন আপনাদের দেখাবো।
এই যে গরু নিয়ে যাচ্ছে খামারে।